Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এবার থেকে ভিডিও কিন্তু কন্টিনিউ করতে হবে, কারণ আমি কিন্তু ইরেগুলার হয়ে পড়েছি বিভিন্ন কাজে, বিশেষ করে সংসারে চক্রগুলোর মধ্যে পড়ে ইরেগুলার হয়ে গেছি। কিন্তু এটাও আমার একটা কাজের জায়গা, এটাকেও মাথায় রাখতে হবে। সকালবেলায় ভিডিও দিই, বেশিরভাগ দিন রোববারের সকালটা আমি রেস্ট নিয়ে নিই, কারণ শনিবার রাত্রিটা আমি ফুল টু এনজয় করি। মনে হয় যেন যে ঠিক আছে আগামীকাল তো রোববার, তো আরাম করা যাবে। তো সেই কারণে আমি ফুল টু একদম রেস্ট নিয়ে পুরো পরিবারকে সময় দিই, সেইটাই হচ্ছে বড় ব্যাপার। তো চলো আজকে কি নিয়ে কথা বলবো, অবশ্যই গোপাল পুজো কেন হলো না সেইটা নিয়ে কথা বলবো। তো মিট আপ, ঠিক আছে, মিট আপ যখন হয়েছিল, শুয়ের মিট আপ, কার মিট আপ? শুয়ের মিট আপ। শুয়ের মিট আপ যখন হয়েছিল তখন আমরা গেছিলাম, ঠিক আছে। তো আমাদের যেহেতু শুয়ের সাপোর্টে ভিডিও করতাম, তো যাই হোক পার্সোনালি আমার সাথে শুয়ের কোনো রকমই যোগাযোগ নেই। আমার সাথে সু কেন, একমাত্র ওয়াইটির মানে কি বলবো, ওয়াইটির মাই বাপ, মাই বাপকেই একবার কল করেছিল আমার হাজব্যান্ডের ফোন থেকে। তাছাড়া ওয়াইটিতে আমার কারোরই ফোন নাম্বার বিশেষ একটা জানা নেই, তাদের ফোন নম্বর আমার কাছে নেই, আমার ফোন নম্বরও তাদের কাছে নেই। তো সেই জায়গা থেকে সু মিট আপে ডেকেছিল এবং যেহেতু আমরা ওর ফরে ভিডিও করতাম, তো সেই ভিডিওতে আহ্বানে, এই সরি সেই ডাকের আহ্বানে আমরা গিয়েছিলাম মিট আপে। আর সেইখানটায় একজন ভিউয়ার্স খুব সুন্দর খুব সুন্দর গোপাল দেয়, ঠিক আছে। তাদের বাড়িতে প্রচুর গোপাল আছে এবং সে গোপাল দেয় এবং গোপাল দিয়ে সে তোমার গোপালের পুজো অর্চনা করতে বলে। এবং সেই মিট আপেই একজন ভদ্রমহিলা শুয়ের হাতে বেশ কিছু টাকা দেয়, খুব একটা কম অ্যামাউন্ট না, ভালোই অ্যামাউন্ট। তো কত দিয়েছে এক্স্যাক্ট আমি জানি না, কিন্তু ভালো টাকাই দিয়েছে, ভালো টাকাই দিয়েছে। যেই টাকা দিয়ে সু সিংহাসন কিনেছে, সেই সাথে ঠাকুরের কিছু বাসনপত্রও কিনেছে। তো এক তো বিষয়টা হচ্ছে, দেখো কোনো কিছু মন থেকে না চাইলে লোক দেখানি বাড়াবাড়ি করা কখনো ঠিক না, তাই না? আজকে ও করেছে তাই আমাকে করতে হবে, ও করেছে আমারও হবে। মানে আজকে যে সু এই যে নাটকটা চালিয়েছিল, যে সবাই তো পরকীয়া পরকীয়া নাটক করছে, কেউ আবার বিধর্মী বিয়ে করে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, আমাকেও ভাইরাল হতে হবে, আমি পরকীয়া নাটক করতে পারবো না, আমি বিধর্মী বিয়ে নাটক করতে পারবো না, কারণ আমার অলরেডি বিয়ে হয়ে গেছে। তাহলে আমি কি নাটক করতে পারি? একটাই রাস্তা, স্বামীর সাথে অশান্তি, অথচ শ্বশুরবাড়ির সাথে নয়। অথচ এর আগে আমরা শুনেছিলাম যে শ্বশুরবাড়ির লোকেদের সাথে অশান্তি, প্রচুর অশান্তি, শ্বশুরবাড়ির লোকেরা কেউ পছন্দ করে না, হ্যাঁ না না ত্যানা না। তাহলে কি সেগুলো মিথ্যে ছিল, না আজ যেটা ঘটছে সেটা মিথ্যে কথা? দেখো, শ্বশুরবাড়ির লোকরা পছন্দ করে না, কন্ট্রোভার্সি ভিডিও করাটা পছন্দ করে না, এইটা মেনে নেওয়া যায়, কারণ ও ও শ্বশুরবাড়িতে থাকে, ওটা ও শ্বশুরের বাড়ি। আর সেই জায়গা থেকে যদি ও শ্বশুর বা ওর ননদ পছন্দ নাই করে থাকে, বা শ্বশুরবাড়ির লোকজন না পছন্দ নাই করে থাকে যে এরকম কন্ট্রোভার্সি ভিডিও করা যাবে না, সেই সাথে তোমাদের হচ্ছে গিয়ে এতগুলো লিগাল কেস খেয়েছে, তারপরে এই বাড়িতে একটা মান সম্মান আছে, তিনি মাস্টারমশাই ছিল, মানে সুয়ের শ্বশুর মশাই, তো সেখান থেকে তার একটা মান সম্মান আছে, সেখান থেকে এই ধরনের ভিডিও এই বাড়িতে করা যাবে না, এটা খুব স্বাভাবিক কথা। এই এতদিন আমরা এটাই শুনে গেলাম যে বাড়ি থেকে চলে গেছে, কখনো শুনেছিলাম যে মাস্টারমশাই স্টুডেন্টরা নাকি এসে, মানে মাস মাস্টারমশাই স্টুডেন্টরা এসে সুকে শাসাচ্ছে, যেহেতু সু ওই বাড়ির বৌমা, স্যারের কিছু হলে সু সুকে ছেড়ে কথা বলবে না। তো সেই সময় থেকেই সু বলতো যে যদি এক ফালি জমি পেতাম, কিংবা তোমাদের হচ্ছে গিয়ে কি বলে জমি কিনতে পারতাম বা একটা ফ্ল্যাট কিনতে পারতাম, তাহলে ছেড়ে চলে যেতাম। তো আমরা সেই সময় থেকেই শুনে আসছি। তারপরে হঠাৎ করে পয়সা এসে গেছে, যে হাতে বেশ কিছু পয়সা পেয়েছে, সেটা বোঝা যাচ্ছিল, কারণ তোমার দের হচ্ছে গিয়ে রান্নাঘর তৈরি হচ্ছে, হচ্ছে গিয়ে বাথরুম তৈরি, সেই সাথে রান্নাঘর হলো, বাথরুম হলো, আইফোন হলো, হ্যাঁ ওয়ান প্লাস ওয়ান প্লাস ফোনটা তো কিনেছে, সেটা তো দর্শকদের কাছে ছুপিয়ে গেল, দর্শকদের টাকায় কিনেছে, দর্শকদের কাছে ছুপিয়ে গেল। এবার কি করতে হবে? এবার একটা স্বামী স্ত্রীর অশান্তির নাটক করতে হবে। শ্বশুরবাড়ির সাথে কিন্তু এখন যে রিলেশনটা খারাপের গল্প করেছিল সেইটা কিন্তু আর খারাপ নেই, সেইটা কিন্তু এখন ভালো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কার সাথে অশান্তি? স্বামীর সাথে। কোথায় যেতে হবে? ফ্ল্যাটে। তো সেই সময় অনেকেই বলছে যে ফ্ল্যাটটা কিনেছে কিনেছে, আমারও সেটাই মনে হচ্ছিল ফ্ল্যাটটা কিনেছে, ঠিক আছে। এবং কি মনে হচ্ছিল না, এখনও মনে হচ্ছে হয়তো ফ্ল্যাটটা কিনেছে। এবার দেখো, এবার অনেকেই বলতে পারে যে প্রমাণ চাই, এখন তো আবার ওয়াইটিতে কিছু বলতে গেলে প্রমাণ চাই, প্রমাণের ভিত্তিতে বলতে হবে। তুমি যে এই কথাটা বললে তার ভিত্তি কি আছে, তার সত্যতা কতটা আছে। তো তার আগেই বলি, সত্যতা আমার যাচাই করা হয়নি, কিন্তু মনে হচ্ছে আমাদের অনেক কিছুই আমাদের সিক্স সেন্স কাজ করে এবং সেইটাই লেগে যায়। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে, আমি এটা শিওর নই, কনফার্ম নই। তো সে যাই হোক না কেন, দু মাস মানে নাটকটা চালানোর পরেই মুখ থুবড়ে পড়লো। প্রথম দিকটা যেমন চেয়েছিল ঠিক সেরকম ভিউজ হচ্ছে, সেরকম ভিউজ হচ্ছিলো। হ্যাঁ, চেয়েছিল যে ম্যান্ডির মতন ভিউজ হবে, লাখে পৌঁছে যাবে, একদম সবাই বাবা বাবা করবে, কিন্তু স্ক্রিপ্টটা না মানে প্রচণ্ড কাঁচা হয়েছে। বিশ্বাস করো, আমার ভেরু দাদা যথেষ্ট চেষ্টা করেছিল যে আমার বউ এই নোংরামিটাকে আমি সাথ দিই বাবা, কিছু তো মাল করি ঘরে ঢুকবে, কারণ আমার পয়সায় জলটি গরম হয় না। হ্যাঁ, আমার পয়সায় জলটা গরম হয় না, তাহলে রান্নাঘর, বাথরুম, হ্যাঁ আমার হাগু পেলে অত দূরে আমি হাগতে যেতাম, হুম মরতে যেতাম, সেইটা আমার ঘরের মধ্যে ব্যবস্থা করে দিয়েছে। সেই সাথে রান্নাঘর নিয়ে এত অবজেকশন ছিল, পুরনো রান্নাঘর সেইটা ঠিক করে দিয়েছে। তো এখনও বাড়ির প্রচুর কাজ বাকি, পুরনো বাড়ি। তো আমার বউ কিছু কামিয়ে টামিয়ে আনবে, সেইটা দিয়ে একদম ফ্লোর একদম চকাচক, একদম মার্বেল ফার্বেল, হ্যাঁ করে একদম চাকাচাক ব্যাপার করে নেব। সেই সাথে ঘরটাকে রিনোভেশন করব, সেই সাথে ঘরটাকে ফল সিলিং করব। আমার ভেরু দাদার অনেক স্বপ্ন ছিল ভাই, অনেক স্বপ্ন ছিল। সেই স্বপ্ন থেকে কি হলো, সুকে সাথ দিয়ে দিল যে জিলে আপনি নোংরামি করলে, মতলব ওই যে একটা ডায়লগ আছে না, জিলে সিমরান আপনার জিন্দেগি। তো এখানে আমাদের ভেরু দাদা বলেছে করে নে, করে নে, যা ইচ্ছা করে নে ভাই, পয়সা চাই, শুধু পয়সার আমার গন্ধ চাই, বাস তাহলেই হবে। তো যাই হোক, মানে ননি, হুম আমরা তো গোপাল ঠাকুরকে ননি বলি, সে ননিকে পেতেছে, সে ননিকে নিয়ে কি জাঁকজমক গত বছর সেই জন্মাষ্টমী করলে একদম জাঁকজমক করে, হ্যাঁ পাবলিকের পয়সাও কিছু এসছে, সেই সাথে নিজেও একটু এফোর্ট লাগিয়েছে, এরকম নাকি পরিশ্রম কোনো দিন করেনি। তো আমি তো জানি যে মালটা নিজের খাওয়ার পিছনে অত পরিশ্রম করে না, হ্যাঁ পটল ভাজা তেল দিয়ে খেতে পারবে তোমার যদি সচ্ছলতা থাকে, হ্যাঁ রান্না ইচ্ছে করলো না বিরিয়ানি অর্ডার করে দিল, রান্না করতে ইচ্ছা করলো না মানে কি বলে রুটি বানিয়ে রুটি কিনে নিয়ে আসলো, আর রান্না করার টাইমটা ভিডিও বানাবে, ভিডিও বানালেই হাজার হাজার টাকা ঢুকবে, কে সালা রান্না করে, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। এবার রোজও তো খেলে তো আমার ভেরু দাদার, তারপরে আমার শুয়ের মানে ভেরু দিদির আর কি, তো বোতল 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 নামটা বেশ ভালো দিয়েছে কিন্তু রুনাদি। তো বোতলের আবার পেটের আবার প্রবলেম আছে আসলে। আচ্ছা, যাদের পেটের প্রবলেম আছে তারা এত চব্য চষে গিলতে পারে, এরকম তেল খেতে পারে তোমরা বলো তো? এরকম তেল তো আমি রেগুলার খেলে তো আমি অসুস্থ হয়ে পড়বো।
হ্যাঁ, কখনো সখনো রিচ খায়, তারপরে হাইডাই হাইডাই করে। যাই হোক, তো এক একজনের কিন্তু এক এক রকম ব্যাপার আছে, যার ফুড হ্যাবিটটা যেরকম সে সেরকমটাই করে। তো যাই হোক, আমার যেটা মনে হতো যে ওই যে শ্বশুরবাড়ির সাথে আলাদা না খাওয়ার কারণ কিন্তু যেটা বলতো যে কম তেল মশলা, তারা এই সুখ খাওয়ার জন্য আলাদা হয়েছে, সেটা মিথ্যে কথা। তারপরে দেখা গেল যে শ্বশুরবাড়ির লোকেরা তেল মশলা এখন কম খাচ্ছে, সু আবার বেশি খাচ্ছে, তার জন্য আবার আলাদা হতে হলো, সেটাও হলো। তো ফ্ল্যাটে এসছিল অভিনয় করতে, আমার ভেরু দাদাকে বড়লোক করবে বলে এসছে, কিন্তু সে পুরো একেবারে লেপটে ঘেপটে মানে হেগে পেঁচড়ে একেবারে লিপটা লিপটি হয়ে গেছে, বুঝলে না? তো সে লিপটা লিপটি হয়ে গেছে, এসিটা কিনেছে, হ্যাঁ এসিটা তো নিজের বাড়িতে থাকতেও কেনা যেত। যাই হোক, এই ফ্ল্যাট বাড়িতে এসি কিনেছে, কত টাকা খরচা করে এসি লাগিয়েছে, তোমরা ভাবো একটা এসি লাগাতে কত টাকা খরচা, ঠিক আছে, ইনস্টলেশন করতে, আবার সেটা বাড়িতে করবে, মানে ভাবতে পারছো কত টাকা খরচা। বেশি দিন তো এসিটা নেয়ও নি। তো সে যাই হোক না কেন, সেই এসিটাকে আবার বাড়িতে গিয়ে লাগাবে, মানে পয়সা কত আছে শুধু ভাবো, নাহলে এইভাবে খরচা করতে পারে? আরে একটা ওই যে জুয়া টাইপের খেলেছিল, লাইফে আছে না যে একটা জুয়া তো খেলি, মানে লাগলে ছক্কা না লাগলে ফক্কা, মানে লটারি কাটে অনেকে, জুয়া খেলে। তো সু একটা এরকম একটা খেলা খেলতে এসেছিলো যে একটা খেলা খেলা যাক, যদি মানে আমি সাকসেস হই তাহলে তো বাবা বাবা বাবা। কিন্তু বিশ্বাস করো আমাদের দর্শকরা খুব চালাক, সেই সাথে আমরাও অত বোকা নই, এই মালটাকে তো বিশ্বাস করাই যায় না, একেবারে বিশ্বাস করা যায় না। তো এ যদি সত্যি কথাও বলে যেন আমাদের মনে হয় যেন মিথ্যে কথা। তো সে যাই হোক না কেন, এখন সাত তাড়াতাড়ি ওর গড গডনগরে এখন দৌড়াদৌড়ি করবে, সে ঠিক আছে গডনগরে দৌড়াদৌড়ি করুক, কিন্তু ননির যেই ননি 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 ননি, ওর জীবনে কি আছে? ননি আছে। ননির সাথে কি আছে? খনি আছে, খনি না মেরু আছে, মেরু। হ্যাঁ, তো তাদের দুজনের যত্ন ঠিক করে হবে, সে তো তোমরা দেখতেই যে মেরুর যত্ন ঠিক করে হতো না, মাংস টাংস কিচ্ছু খাওয়াতো না, অথচ নিজে মাংস খাচ্ছে, মটনও খাচ্ছে সপ্তাহে সপ্তাহে, অথচ মেরুও যত্ন হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে এখন মানে দর্শকদের পয়সায় তো জন্মাষ্টমী পালন করলো, হ্যাঁ, তাহলে এখন নিজের পয়সায় একটু পালন করবে অন্তত। দেখো কেউ করতে পারলো না এটা কোনো এক্সকিউজ না। আজকাল তুমি না তৈরি করতে পারো সব কিনে কেটে দাও। তোমরা বিশ্বাস করো আমি কয়েক বছর ধরে সব কিনে কেটেই করি। ঘরে ওই মালপোয়াটা আর তালের বড়াটা অতি কষ্টে, মানে হেগে ছড়ানোর মতন অবস্থা, অতি কষ্ট করে বাদ বাকিটা সব কিনে দিই। তো এবছর ভেবেছিলাম যে যতটা পারবো তালের বড়াটা তৈরি করব, সেইটা মানে পাবলিককে দেওয়ার জন্য। আর তালের বড়া ভগবানের জন্য কিনেই নিয়ে আসবো, আর বাদ বাকি নাড়ু ঠাড়ু যা পাওয়া যায় সব কিনে নেব, সব কিনে নেব। কিন্তু ঠাকুর মনে হয় এবার চাইনি আমার হাতেরটা নিতে। তো সেই জন্য আমার হাজব্যান্ডকে মানে জন্মাষ্টমী পুজো হবেই না, কারণ শরীর খারাপ হয়ে গেছে। তো কি করা যাবে কি করা যাবে, হাজব্যান্ড আসলো, আমি বললাম যে অন্তত পাঁচটা মিষ্টি এনে একটু ফুলমালা এনে যে নতুন জামাটা এনেছি সেইটা পরিয়ে দাও, তাহলে অন্তত মনটা শান্তি লাগবে। একটা মালা এনেছি, সেই সাথে একটা গোপালের ভালো ড্রেস এনেছি। হ্যাঁ, প্রত্যেক বছর জন্মাষ্টমীতে দামি দামি একটু ড্রেস পরানোরই চেষ্টা করি। তো তুমি অন্তত সেইটার ব্যবস্থা করে দাও, তো সেটা করে দিল, ঠিক আছে। তো এখানে আমার ভেরু দাদাকে দিয়ে কি সেইটা করানো গেল না? হ্যাঁ, আমার ভেরু দাদা তো এত পুজো পার্বণে একদম এক্সপার্ট, বাসন মাজতে একদম চাকাচাক চাকাচাক চাকাচাক। মানছি শিফট হবে, মানছি খুব শিগগিরই গডনগরে গিয়ে উঠবে, কিন্তু তার জন্য তার জন্য হ্যাঁ তার জন্য ননিকে একটু কি ভোগ দেওয়া গেল না? কিনে কেটে মিষ্টি ভোগ আছে, একটা নতুন জামা, একটা ইয়ে পরানো, যেগুলো আগে সব ননির জন্য কেনাকাটি হতো, ম্যাক্সিমামটাই ভিউয়ার্সরা পয়সা দিত, তাছাড়া ভিউয়ার্সরা কিনে পাঠাতো, পড়াতো, মানে সব ফোকটে হয়ে যেত ব্যাপারটা। এখন কি পয়সা দিয়ে কিনে করতে হচ্ছে তাই, তার মধ্যে আরও কি ননির উপরে সব রাগটা গিয়ে পড়ছে যে আমি যে নাটকটা করলাম তোমার পা ধরে ননি, সেই নাটকটা আমি সাকসেস হতে পারলাম না, তোমাকে আমি কি খাওয়াবো, কেনই বা খাওয়াবো, এই রকম তোমার উপরে এখন আমি খুব ক্ষিপ্ত রয়েছি, এরকম কি কোনো ব্যাপার? তো এইটাই হচ্ছে ব্যাপার। খুব তাড়াতাড়ি গড ঠাকুরের কাছে চলে যাবে, গডনগরে চলে যাবে। গড ঠাকুর কেন বলছি, গডই তো ঠাকুর, গডনগরে চলে যাবে, সেই ভিডিওটাও আসবে। হ্যাঁ, মানে যেই নাটকটা করতে নেমেছিল বোতল, সেই নাটকটা জমলো না, এইটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যে ননিকে কেন দেয়া গেল না, কেন ননিকে দিল না ভোগ ভোগ নিবেদন করে, এইটাই হচ্ছে আমার আজকের কন্টেন্ট। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.